আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সকাল সকাল ময়নার টাক। এটা কুয়াকাটা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে। আর এই জায়গাতে যেতে হয় সাগরের পাড় ধরে মোটরসাইকেল যোগে অথবা ভ্যানে যেতে যাওয়া যাওয়া যায়। আপনারা যেতে চাইলে সূর্য সূর্যোদয় দেখার জন্য এখানে এবং সূর্যাস্ত দেখার জন্য এই দুইটা জায়গা অতি গুরুত্বপূর্ণ। আপনারা যারা এই সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে চান তারা খুব সকাল সকাল এবং সন্ধ্যার সময় এইখানে চলে আসতে পারবেন, এসে সূর্য উদয় এবং সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশ, সাগরের পাড় পাড়। এখানে কিন্তু অনেক বড় বড় গাছের গুড়ি পড়ে আছে, যেগুলো বিভিন্ন সময় সিডর, আইলা এসব ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে।